হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam র পেজ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সাথে শেয়ার করব চিকেন তান্দুরি রেসিপি, যেটি কিনা খেতে অসম্ভব মজা, যে কোনো সময় খাওয়া যায়, গেস্ট আপ্যায়নে, বাসায়, ডিনারে, লাঞ্চে এবং বাচ্চাদের টিফিনে অথবা নিজেদেরও লাঞ্চে নিয়ে যেতে পারবেন। এরকম মজার একটা juicy chicken tandoori recipe share করবো। সাথে সালাদ দিয়ে সার্ভ করতে পারেন, রাইস দিয়ে সার্ভ করতে পারেন, যেটা আপনাদের মনে হয়। খেতে অসম্ভব মজা আর খুব ইজিভাবে আপনাদের সাথে মেক করে দেখাবো। তো let's go to start, চলুন দেখি এটার জন্য কি লাগছে। চিকেন তান্দুরির জন্য আমাদের প্রথমে লাগবে চিকেন। চিকেনের যে কোনো পিসই আপনারা নিতে পারেন। তো আজকে আমি নিয়ে নিয়েছি চিকেনের ড্রামস্টিক। আমার এটা লার্জ সাইজের, আমি বড় বড় পিসের যে ড্রামস্টিকগুলো সেটি ইউজ করতেছি এবং মাঝখান দিয়ে ফেলে দিয়েছি যাতে এতে করে স্পাইসিটা ভিতরে ভালোভাবে ঢুকে। এখানে 1 কেজির উপরে হবে চিকেন। আর আমি এখানে দিয়ে দিলাম 2 teaspoon ginger garlic paste. এখন আমি দিয়ে দিব গ্রিক ইয়োগার্ট। আপনারা অবশ্যই গ্রিক ইয়োগার্ট বা ন্যাচারাল ইয়োগার্ট ইউজ করতে পারেন। আর আমি এখানে প্যাকেটে কেনা তান্দুরি মশলা ইউজ করব এবং ঘরোয়া কিছু মশলা ইউজ করব। আপনারা যারা নতুন রাঁধুনি, যারা স্পাইসি বুঝেন না, তারা কিন্তু জাস্ট চিকেনের এই তান্দুরি মশলার একটা প্যাকেট দিয়ে 1 কেজি বা 1.5 কেজি ম্যারিনেশন করতে পারবেন চিকেনের। আর এটা করা খুব ইজি। তো এখান থেকে আমি এই যে প্যাকেটটা থেকে একটা প্যাকেটে একটাই থাকে তান্দুরি মশলা, তো এখান থেকে আমি হাফ দিব, যেহেতু আমি ঘরোয়া স্পাইসি দিব তো তার জন্য আমি হাফ দিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি রেখে দিচ্ছি, অন্য সময় কাজে লাগাতে পারবো। আর আপনারা যারা ঘরোয়া মশলা দিবেন না তারা পুরো প্যাকেটটা দিবেন। সল্ট ফর টেস্ট, রাঁধুনি প্যাকেটে সল্ট থাকে না, অবশ্যই সল্টটা দিবেন। আর এখন আমি 1 টিস্পুন করে দিয়ে দিচ্ছি chilli powder, coriander powder, turmeric powder, red chilli powder, Kashmiri chilli powder, সব কিছু আমি একসাথে দিয়ে দিলাম। এখন একটু সামান্য ফ্রুট কালার দিব, এটা আসলে দেখার সৌন্দর্য, এটা আপনারা স্কিপ করতে পারেন। তো আমি পিঞ্চ অফ ফ্রুট কালার রেডটা দিয়ে দিচ্ছি যাতে কালারটা খুব সুন্দর ডার্ক একটা রেড কালার আসে। আর একটু ব্ল্যাক পেপার দিব, এটা আপনাদের টেস্ট, মানে যদি ঝাল খেতে চান তাহলে একটু ব্ল্যাক পেপার দিবেন। আর 3 to 4 spoon দিয়ে দিচ্ছি আমি কুকিং অয়েল। আমি দিয়ে দিব 1 পিস লেবুর রসটা ভালো করে চিপে দিয়ে দিব। লেবুর রসটা অবশ্যই দিবেন, এতে করে ফ্রেশ একটা টেস্ট আসবে। এখন ভালো করে ম্যারিনেশন করে নিব। সবগুলো স্পাইসি একসাথে করে নিয়ে চিকেনের গায়ে এরকমভাবে লাগাতে হবে যেন সবগুলো স্পাইসি চিকেনের সাথে মানে স্পাইসিগুলো ঢুকে। একটু সময় নিয়ে ম্যারিনেশন করতে হবে। আপনারা যত সুন্দরভাবে ম্যারিনেশন করবেন চিকেনটা ততই টেস্টি হবে। তো আর একটু সময় ধরে ম্যারিনেশনটা করতে হবে, 5 থেকে 7 মিনিট ভালোভাবে ম্যারিনেশন করলে হবে। আর চিকেনের যে কেটে রেখেছিলাম এটার ভিতরে সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে। আর একটু চেক করে নেবেন সল্ট, চিলি ঠিক আছে কিনা। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি একটু ঝাল খেতে পছন্দ করি চিকেন তান্দুরিতে, আমি এর জন্য chilli powder, Kashmiri chilli powder এবং ব্ল্যাক পেপার ইউজ করেছি। তো আপনারা যারা কম ঝাল খাবেন তারা একটু বুঝে শুনে ঝালটা দিবেন। আর তান্দুরি মশলার প্যাকেটে রাঁধুনির এটাতে সল্ট থাকে না, তো অবশ্যই সল্টটা ইউজ করবেন। ভালো করে মশলাটাকে হাত থেকে নিয়ে আমি এখন এটাকে রেস্টে রেখে দিব। এটাকে রেস্টে রাখবো আমি 1 থেকে 3 আওয়ার্সের মতো রাখতে পারেন, ওভারনাইটও রাখতে পারেন, 6 আওয়ার্সও রাখতে পারেন। যত বেশি রাখবেন এত বেশি টেস্ট পাবেন, চিকেনটা এত সফট হবে, জুসি হবে। যেহেতু আমার হাতে কম সময় ছিল, আমি 1 আওয়ারে রেখে দিয়েছি দুপুরের লাঞ্চের জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আবার একটু মিক্স করে নেবেন, উল্টিয়ে পাল্টিয়ে নেবেন। যখনই আপনারা এয়ার ফ্রায়ারে, কুকারে বা ওভেনে যখনই দিবেন তখন কিন্তু আবার একটু মিক্স করে নেবেন। তো এখন আমি একটা এয়ার ফ্রায়ারে এটাকে বেক করব। তো তার জন্য আমি একটু অয়েল দিয়ে দিচ্ছি নিচে, যাতে চিকেনটা ভালোভাবে কুক হয়। আমি ম্যারিনেশন করার সময় চিকেনে অয়েল দিয়েছি, তারপর এয়ার ফ্রায়ারে বা ফ্রাই প্যানে, ওভেনে যখনই দিবেন হালকা একটু অয়েল দিয়ে দিবেন স্প্রে করে, বা ব্রাশ দিয়েও দিতে পারেন। তো আমি এক এক করে চিকেনগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এয়ার ফ্রায়ারে 6 থেকে 7 পিস দিয়ে দিবেন, এর চাইতে বেশি দিতে যাবেন না, এতে করে দ্রুত কুক হবে এবং একটার সাথে একটা লাগবে না। তো উপর দিয়ে অবশ্যই একটু এয়ার স্প্রে করে দিবেন যাতে এটা উপর থেকে বার্ন না হয়ে যায়। তো এখন আমি বেক করব 25 মিনিট। হ্যাঁ, তো এই তো ওয়ান পাশ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উল্টিয়ে দিব। ব্যাক সাইডটা কাঁচা রয়েছে, তো দেখতে পাচ্ছেন উপর সাইডটা খুবই সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে আবার একটু উল্টিয়ে দিচ্ছি যাতে ব্যাক সাইডটা সুন্দরভাবে কুক হয়ে যায়। তারপর আবারও আমি একটু অয়েল স্প্রে করে দিব যাতে আবার উপরটাও একদম ড্রাই না হয়ে যায় এয়ার ফ্রায়ারে। আপনারা এটা চাইলে ওভেনে অথবা ফ্রাই প্যানও করে নিতে পারেন। তো খুব ইজি টু মেক। আমার ভিডিও আছে ফ্রাই প্যান আমি কিভাবে করেছি, আপনারা চাইলে আমার ব্লগে দেখে আসতে পারেন। এই তো রেডি হয়ে গেল 25 মিনিট থেকে 35 মিনিটের মতো তান্দুরি চিকেন। দেখতেই পারতেছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এখন এগুলোকে আমি একটু সার্ভ করে নিব। সব কিছু একদম দেখতে পারতেছেন খুবই সুন্দরভাবে বেক হয়েছে। আপনারা ম্যারিনেশন করে 3 থেকে 4 দিন ফ্রিজে রেখে দিতে পারবেন। যে কোনো সময় অফিস থেকে আসে, বাহির থেকে এসে আপনারা এটা বেক করে নিতে পারবেন, অথবা বাসায় গেস্ট আসার আগেও একদিন আগে আপনারা এটা করে নিতে পারেন। তো সুন্দর করে আমি সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এটার সাথে আপনারা spicy rice, pulao rice, naan bread, paratha, salad সাথে সার্ভ করতে পারেন। দুপুরের লাঞ্চে এটা নিতে পারেন, রাতের ডিনারও দিতে পারেন। আমি এখানে একটু বাটার আর কোরিয়ান্ডার মিক্স করে দিয়ে দিচ্ছি। একটা বাটারের সুন্দর একটা ফ্লেভার আসবে।
রেডি হয়ে গেল আমার তান্দুরি চিকেন। এভাবে করে আপনারা সার্ভ করতে পারবেন। একদম গরম গরম বাটারটা উপর দিয়ে দিয়ে দিবেন, একটা সুন্দর ফ্লেভার আসবে। উপর দিয়ে আমি একটু গার্নিশিংয়ের জন্য একটু রিং অনিয়ন দিচ্ছি, এটা অপশনাল, আপনারা আসলে এটাকে সার্ভ করতে পারেন এভাবে। দেখতে সুন্দর এবং লোভনীয় হয়েছে, দেখতেই পারতেছেন। I hope আপনাদের সবাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই পিকচার পাঠাতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আমার সাথেই থাকবেন। আমি একটা আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি এটা কতটা জুসি এবং কতটা টেস্টি হয়েছে। আমি এখানে একটু সালাদ দিয়ে সার্ভ করব। আমি আগেই বলেছি আপনারা রাইস, সালাদ, নান ব্রেড সব কিছুর সাথে নিতে পারেন। রাতের ডিনারে সালাদের সাথে এটা খুবই ভালো যায়, বাচ্চাদের খুবই পছন্দ তান্দুরি চিকেন। এভাবে করে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেডি হয়ে গেল তান্দুরি চিকেন উইথ সালাদ। খেতে অসম্ভব মজা, অনেকটা সফট হয়েছে, আপনারা দেখতে পারতেছেন একদম চামচ দেওয়ার সাথে সাথেই নাইফে খুলে আসতেছে। আর কালারটা তো খুবই সুন্দর এসেছে, খুবই জুসি, সফট, টেন্ডার হয়েছে। দেখেন কতটা ভিতরটা কতটা সুন্দর জুসি হয়েছে, ওয়েল ডান কুক হয়েছে। আপনারা এটা চাইলে বারবিকিউ করতে পারেন, same processing. So thank you for watching. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।